এ উড়েছে উড়েছে উড়েছে, হাওয়া নেই, এর জন্য নিচে চলে আসছে।
এই রে,
হাই এভরিওয়ান, তো আজকে আমরা চলে এসেছি। গেস চিনতে পারছো তোমরা কেউ? তো এই ফানুসগুলো আজকে আমরা ট্রাই করব, দেখবো উঠছে নাকি। তো তোমরাও দেখতে থাকো। চলো, দিওয়ালি না, তোমরা সকলেই জানো পরশুদিন দিওয়ালি, তো এটা আমি দেখবো আজকে উড়িয়ে, তো এটা ট্রাই করবো। চলো। ছাদে পুরো অন্ধকার, আমাদের বাড়ির লাইট গুলো এখনো জ্বালানো হয়নি। আর এটাকে ফুলিয়েছি আমি, এটা ছোট, আগেরটার থেকে এটা ছোট।
এ আর মাথাটা ধরো, মাথাটা ধরো, মাথাটা ধরো, মাথাটা ধরো।
কি করে ধরবো, মাথায় থাকো শুধু, তখন দেখছি।
একা ধরো।
আরে ধরো না, এটা নড়াচ্ছে শুধু,
হয়েছে তারপরে?
নড়াচ্ছে শুধু নড়াচ্ছে, এইভাবে ধরানো যায়? গরম হয়ে গেছে, পাড়া দিও না, জ্বলে যাবে পা।
আরে হ্যাঁ, চলো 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 চলো, দাঁড়াও, ধরে রাখো।
তো ফাইনালি আমাদের ফানুস ধরে গেছে, এখন এটাকে ছুমান্তে ছু করে দেবো।
ভানুস না, ফানুস।
মানুষ মানুষ এই মানে দোকানে ও
আরে যাই হোক, একটা হবে তো। আমরা এটাকে প্যারাশুট বলতাম।
প্যারাশুট ভ্যানিশ ফানুস ভ্যানিশ হবে না।
হাওয়া নেই, এর জন্য নিচে চলে আসছে।
আরে এই জায়গাটাতেও টান।
হ্যাঁ ভালো করে ঠিক করতে হতো বুঝলি তো, বেঁকে গেছে।
এবার উঠতে পারে। ওয়ান টু থ্রি, উড়ে
স্টার,
ওর ওর
এবার পড়বো না, পড়বো না, পড়লো পড়লো কিন্তু, পড়লো কিন্তু, পড়ছে পড়ছে,
উঠছে না কেন?
এটা আমি বলছি তো, হাওয়া নেই উপরে।
এইবার উঠে গেল।
এ উড়েছে উড়েছে উড়েছে,
এই রে, উঠছে না তো। এই কার বাড়িতে পড়বে? এই নেমে যাচ্ছে।
এ নেমে যাচ্ছে,
ধরাবে না, ধরাবে ধরাবে, এটা ধর না, এটা ধর না, হাত বাড়া, হাত বাড়া, হাত বাড়া,
না না,
সাবধান,
এই আর হবে না, এ পুড়ে গেল, পুড়ে গেল, পুড়িনি এখন, পুড়িনি, ওইভাবে থাকবে যতক্ষণ না মোম কিছু হচ্ছে।
পুড়ে গেছে,
দে দে দে, এই ব্লকারটা কোথায় গেল?
আর হবে না, ও শেষ।
আর হবে না, শেষ।
এখানেই শেষ।
তো আমাদের ফানুস উড়াতে আমরা পারিনি। দেখো ফানুসটার অবস্থা, আমি তোমার তো তোমরা তো দেখলেই, ফানুস ওড়েনি না, ফানুস ওড়েনি, একদম বেকার, বাজে, খুবই বাজে। আরও কিনতে হবে, তো আমরা পরের দিন আবার ট্রাই করব। এটা হচ্ছে আমার ফার্স্ট vlog, ঠিক আছে? এর আগে আমি কখনো vlog বানাইনি। তো তোমাদের যদি vlog টা দেখবে, যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে। আর তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে ভিডিও, তাহলে আমি আরও ভালো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব।
তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট vlog-এ।